আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ট্র্যাক্টরটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে, টাকার প্রয়োজনে। দেখতে পাচ্ছেন মডেল নাম্বার হচ্ছে Swaraj seven double four F E একটি মডেলের ট্র্যাক্টর। তো এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিংয়ের ট্র্যাক্টর, অনেক জনপ্রিয় ট্র্যাক্টর। তো এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে আটচল্লিশ ফালের রোটার সহ কিন্তু বিক্রি করা হবে। ট্র্যাক্টরটির বড় চাকার বিট দেখতে পাচ্ছেন, একশোর মধ্যে আশি পার্সেন্ট বিট রয়েছে অরিজিনাল চাকা। তো এই ট্র্যাক্টরটি কিন্তু মেন প্লেটে হচ্ছে দুই হাজার উনিশ আর ডেলিভারি হচ্ছে দুই হাজার বিশে, শোরুম থেকে ক্রয় করা হয়েছে দুই হাজার বিশ সালে। তো ট্র্যাক্টরটি আমি সামনটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন বনার মাঠগাছ যা আছে সম্পূর্ণ ফ্রেশ মডেলের একটি ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটি রানিং ট্র্যাক্টর, রানিং চাষ করতেছে, ওই অবস্থায় ট্র্যাক্টরটি রাস্তায় তুলে কিন্তু ভিডিও করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ট্র্যাক্টরটির ইঞ্জিনের কালার, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, কোথাও কোনো সমস্যা নেই। রানিং ট্র্যাক্টর, নিবেন আর চালাবেন। তো ট্র্যাক্টরটির হাইড্রোলিক থেকে যা আছে সম্পূর্ণ একদম রানিং ট্র্যাক্টর, আপনারা নিয়ে চাষ অথবা কেরিং করতে পারবেন, দুইটা কাজে ইউজ করতে পারবেন। তো ট্র্যাক্টরটির সাথে একটি স্বরাজ কোম্পানির মাস্ক রোটার রয়েছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা সেই রোটার সহ কিন্তু ট্র্যাক্টরটি বিক্রি করা হবে। ট্র্যাক্টরটির রোটারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ট্র্যাক্টর, একদম কালার যা আছে সম্পূর্ণ ফ্রেশ একটি রোটার রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই রোটার সহ কিন্তু ট্র্যাক্টরটি বিক্রি করা হবে। তা ট্র্যাক্টরটি রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দামাদামির অপশান আছে। আবারও বলতেছি, পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এখানে দামাদামির অপশান আছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। ট্র্যাক্টরটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বলে না, যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব।